আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি কি কি রান্না করব সেগুলি দেখাচ্ছি, আর গরমের মধ্যে কোন কোন খাবারগুলো খেলে আপনারা স্বস্তি পাবেন গরমের মধ্যে সেগুলোই বলবো। তো এখানে আমি মিষ্টি কুমড়া আলু দিয়ে ঝোল রান্না করব। তো এই তরকারির মধ্যে একটু ঝোল রাখবো, আর গরমের মধ্যে একটু তরকারির মধ্যে ঝোল রাখাই ভালো, কারণ ঝোল ঝোল তরকারি খেলে একটু ভালো হবে। আর এই যে এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া যেভাবে কেটে নিয়েছি সেইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মাঝে আমি পানি দিয়ে দিব আর রান্না করে নিব, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই যে এখানে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে এরপর পানি দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিব। আর এই তরকারির মধ্যে আমি একটু ঝোল রাখবো, কারণ গরমের মধ্যে তরকারির মধ্যে একটু ঝোল রাখাই ভালো। আর এইখানে আমি ঢেঁড়স ভাজি করব। আমার বাসায় প্রতিদিনই যদি ঢেঁড়স ভাজি করি তারপরও পছন্দ করে, কারণ ঢেঁড়সটা অনেক ভালো লাগে। আতিফার বাবা খুব পছন্দ করে। তো এই যে এখানে ঢেঁড়স ভাজি করছি। আর ঢেঁড়সটা ভাজার চাইতে আমার কাছে আবার রান্না ভালো লাগে, ওদের আবার রান্নাটা ভালো লাগে না, ওদের ভাজাটা ভালো লাগে। তো আমি আবার ভাজি করলে আমার জন্য সেটা আবার লম্বা লম্বা করে ভাজি করি, গোল গোল এইভাবে ভাজি করলে আমার কাছে ভালো লাগে না। কিন্তু আতিফার বাবার আর আতিফার খুব পছন্দ এইভাবে, ওরা আবার লম্বাভাবে ভাজি পছন্দ করে না। তো এই যে ঢেঁড়সগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। আর পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর ঢেঁড়সগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে ভেজে নিচ্ছি। আর এর মাঝে কোনো হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়ো দিব না, সাদা ভাজি করব।
আর এই যে এখানে চাল কুমড়ো আমি ভাজা করছি। তো চাল কুমড়াগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, এরপর হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো গরমের মধ্যে এরকম এই যে চাল কুমড়া, এরপর লাউ কিংবা যে মিষ্টি কুমড়া রান্না করছি একটু ঝোল করে, এগুলো খেলে কিন্তু খুব স্বস্তি পাওয়া যায়, খুব ভালো লাগে। আর গরমের মধ্যে একটু ঝোল তরকারি ভালো, যে এই যে চাল কুমড়া এরকম পানসে তরকারি খেলে খুব ভালো হয়। লাউটা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু লাউটাও এবার বেশি খেয়েছি, লাউটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক দিন রান্না করেছি। তো এই যে দেখেন, এখন আমি চিংড়ি মাছ ভুনা করব। তো তেলের সাথে পেঁয়াজগুলো আগে নরম করে একটু ভেজে নিচ্ছি, এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। তো আমার বাসায় কিন্তু এই চিংড়ি মাছটা এইভাবে ভুনা করলে খুব পছন্দ করে। তো এই যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি এখানে। আর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে মিশিয়ে। এরপর দিয়ে দিব পানি, এরপর রান্না করে নিব ভালোভাবে। তো এই যে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই মাছটা ভুনা করলাম। এই যে ভুনা করতেছি খুব ভালো হয়, বেশি কিন্তু মশলা দিইনি, শুধু আদা রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু এই যে মাছগুলো দিয়ে মশলার সাথে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মাঝে আমি পানি দিয়ে দিব। তো খুব সহজেই কিন্তু এই রান্নাগুলো করে ফেলতেছে। আর গরমের মধ্যে তো রান্নাঘরে যাওয়া মানে একদম গোসল হয়ে যাওয়া খুবই কষ্টকর। তো যেইভাবে তাড়াতাড়ি করে রান্না করা যায় সেভাবেই কিন্তু আমি রান্নাগুলো করে ফেলি। তো কাটাকাটিগুলো যে সবজি সেগুলো কিন্তু আগেই আমি করে ফেলি, এরপর শুধু রান্নাটা করি। তো এই যে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে রান্না করে নিচ্ছি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এই যে ভুনাটা হয়ে গিয়েছে। তো এই ভুনাটা কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তো আতিফাও কিন্তু পছন্দ করে, আতিফার বাবাও পছন্দ করে। তো এইভাবে চিংড়ি মাছ ভুনা করলে সবাই খুব পছন্দ করে। আর আজকে আমি রান্না করব আমার মনের মতো সবজি, এটা কিন্তু আবার আতিফার বাবা পছন্দ করে না। তো এই যে ডালের বড়িটা, আর আমি যেটা পছন্দ করি আতিফা কিন্তু আমাকে দেখে দেখে সেটা খাওয়ার চেষ্টা করে, সেটাই খায়। তো আজকে ডালের বড়ি দিয়ে সাজনা দিয়ে রান্না করব। তো আমার কাছে সজনে কিন্তু অনেক পছন্দ করি আমি। তো এই যে তেলের সাথে কিন্তু পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর কিন্তু এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মাঝে কিন্তু আমি আলুও দিব। আর আজকে এই তরকারিটা রান্না করার জন্য আলু নিয়েছি, এই যে এইগুলো একটু ভেজে নিয়েছি।
কুমড়ো বড়িগুলো আমি ভেজে নিয়েছি আর সাজনাগুলো কেটে নিয়েছি, আর এই যে আলুগুলো কেটে নিয়েছি, আর দিব টমেটো। আর এই তরকারিটা রান্না করার জন্য আমি সজনে, আলু আর টমেটো আর কুমড়ো বড়িটা নিয়েছি। তো প্রথমে মশলাটা কষিয়ে এরপর আমি যখন কষানো হয়ে যাবে আলুগুলো দিয়ে এরপর আমি কষিয়ে নিব। এই টমেটোগুলো আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, একটা টমেটোকে 4 পিস করেছি। আর এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো দিয়ে আমি মশলার সাথে আর এর মাঝে একটু পরিমাণ পানি দিব, না হলে পুড়ে যাবে। এরপর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মাঝে আমি সজনে ডাঁটা আর টমেটোটা দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর পানি দিয়ে সবশেষে দিয়ে দিব ডালের বড়িগুলো। তো ডালের বড়ি দিয়ে আর কিন্তু নাড়াচাড়া করব না বেশি একটা। তো এই যে আলুগুলো কষানোর জন্য একটু পরিমাণ পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে এরপর কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব সজনে ডাঁটা আর টমেটো, আর এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। তো আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মাঝে কিন্তু আমি পানি দিয়ে দিব। আর পানি দিয়ে এরপর সবশেষে দিয়ে দিব ডালের বড়িগুলো। তো এইভাবে তরকারি রান্না করলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এইগুলো প্রায় সময় রান্না করি। আর সজনে যখন এই যে এই সিজনটার মধ্যে সজনেটা পাওয়া যায় তখন কিন্তু আমি তো প্রায় দিনই রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকভাবে রান্না করি। তো ডালের সাথে বেশি একটা রান্না করি না, ডালটা কিন্তু সজনে ডালটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার বাসায় আতিফার বাবা খায় না দেখে এর জন্য আমি ডালটা রান্না করি না, তরকারি রান্না করি। আর আলাদা তো অন্য তরকারি রান্নাই করেছি, আর এই তরকারি না খেলে ওর হবে এর জন্য। আর ডাল রান্না করলে তো ডাল খেতেই হবে ওর, তখন সজনে দিয়ে ও ডাল খায় না। এই যে ডালের বড়িগুলো দিয়ে এরপর আমি এখন কিন্তু বেশি একটা নাড়বো না, না হলে কিন্তু এই ডালের বড়িগুলো ভেঙে যাবে। হালকা করে নেড়ে দিব আর ঢেকে রান্না করে নিব। আর এই যে দেখছেন ডালের বড়িগুলো, এইগুলো কিন্তু ফুলে আরও বড় হবে আর পানিটাও কিন্তু অনেকটা খেয়ে নিবে। তো এইভাবে কিন্তু এই তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগে। এই যে দেখেন কত পরিমাণ পানি দিয়েছিলাম, কিন্তু ডালিগুলো ফুলে একদম পানিটা কমে গিয়েছে। এইভাবে এই সজনে ডাঁটার তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেকভাবে আমি রান্না করি। আর যা গরম পড়েছে, অতিরিক্ত গরম দেখা যায় কোনো কাজ করা যায় না, বাহিরে যাওয়া যায় না। এই গরমের মধ্যে বেশি বেশি পানি খেতে হবে, এরপর শরবত খেতে হবে, আর এরপর শসা। আমি তো প্রতিদিনই শসা আর লেবুর পানিটা বেশি করে খাই, আর ঝোলালা তরকারি খাওয়ার চেষ্টা করি। আর এই যে তরমুজ, বেশি বেশি করে তরমুজ খাবেন। এখন কিন্তু বাজারে এই যে দেখেন ছোট সাইজের তরমুজগুলো, এইগুলো কিন্তু বাজারে এখন এই ছোট সাইজের তরমুজই কিন্তু বাজারে ভরা। আর এই তরমুজগুলো কিন্তু ঠান্ডা করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। বেশি বেশি করে তরমুজ খাবেন, তাহলে পানির ঘাটতিটা পূরণ হবে। আমি তো আতিফা আতিকাকে একটু হালকা ঠান্ডা করে ওদের দিই, না হলে তো বেশি ঠান্ডা লেগে যাবে।
আর আমরা একটু ঠান্ডা করে খাই, খুবই ভালো লাগে। তরমুজের জুস খাবেন। আর বাচ্চা থাকলে বাচ্চাদের বেশি করে পানি খাওয়াবেন। পানি তো গরম হয়ে থাকে, সামান্য পরিমাণ একদম হালকা ঠান্ডা একটু পানি মিশিয়ে দিবেন, বেশি একটা না, যেন পানি নর্মাল থাকে। আর এমনি তো গরম হয়ে থাকে পানিটা, তো সেই পানিটা খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু বেশি করে শরবত পানি খেলে আমার মনে হয় যে কোনো সমস্যাই হবে না। না হলে যে গরম পড়েছে, দেখা যায় গরমের মধ্যে সবাই কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।